সল্টলেক পূর্বাঞ্চলের এক অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়িতে ইন্টারনেট পরিষেবা দেওয়ার নাম করে এসে লুটপাট চালালো দুই যুবক। অভিযোগ, গতকাল সকালে ওই দুই যুবক বাড়িতে প্রবেশ করে বৃদ্ধাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। গুরুতর আহত অবস্থায় পড়ে থাকা বৃদ্ধার অচৈতন্যতার সুযোগ নিয়ে তারা বাড়ি থেকে দু লক্ষ আশি হাজার টাকা এবং সোনার গয়না লুট করে পালিয়ে যায়। ঘটনার পর বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। দুই অভিযুক্তের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এমন চাঞ্চল্যকর ঘটনার পর এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। Bureau report, Bangla digital T V.
কাল সকালবেলা কি ঘটনা ঘটলো আপনার সাথে?
গতকাল গতকাল সকালবেলায় ফোন করলো, ফোন নাম্বারটা আমি পাচ্ছি না কেন, যে আমার ফোনে তো সেট করা, ফোনটা তো নিয়ে চলে গেছে। তা বলছে যে আমরা ইন্টারনেটটা দেখতে আসছি। যেই বলেছে আমি ওকে চেনা চেনা, আমি ওকে দরজা খুলে দিয়েছি। তার পেছু পেছু আর একটা লোক এসেছে, দিয়ে ইন্টারনেটটা ওইখানে ইন্টারনেটটা খুললো, খুলে বলছে এখান থেকে তো না, ওই ঘরে চলে গেল। আমাকে ঠেলতে, আমাকে ঠেলছো কেন, আমাকে ঠেলছো কেন? তা ঠেলে ফেলে দিল আমাকে মাটিতে ওই শোবার ঘরে। দিয়ে একজন গলাটা চিপে ধরলো, ওই যে ছেলেটা এসেছিল, আর একজন এখানে ইঞ্জেকশন দিল। দিতে আমি অজ্ঞান হয়ে গেলাম। তা মিনিট পনেরো আমি অজ্ঞান হয়েছিলাম, আরও বেশি হতে পারিনি কেন, আমার একটা মোটা সোয়েটার পরা ছিল, সোয়েটারের উপর দিয়ে করেছে বলে তাই। তা এগুলো জোর করে করে খুলে নিল।
প্রায় কত টাকা লুট করেছে?
সাড়ে তিন লাখ মতো।
সোনার গহনা কি কি ছিল?
সোনার গহনা ছিল, এই হাতে একটা বালা ছিল, এই হাতে একটা চুড়ি ছিল, আর গলায় গলায় সোনার হার ছিল, মঙ্গলসূত্র ছিল, আর একটা এমনি হার সেটা লকারে ছিল, লকারে মানে আলমারির লকারে, আর ওর মধ্যেই চাবি ছিল আলমারির মধ্যে, ওরা খুলে নিয়েছে। একটা ইয়ে আর বঞ্চে বাউটি, গলার গলায় আর একটা হার, পাথর সেটিং গলার হার, তার সঙ্গে কানের দুল, আর অর্ধেক শাঁখা অর্ধেক পলার মধ্যে ইয়ে সোনার তার জড়ানো এই, আর দু লাখ টাকা, আর আর ওই দুশো দশ টাকার নোট, এরকম করে তো হয়তো এক লাখ হবে।
কত আতঙ্কিত এরকম যে ঘটনা ঘটে?
ওরকম।
এই ঘটনা ঘটার পর আপনি কতটা আতঙ্কিত?
ভীষণ আতঙ্কিত হয়ে গিয়েছিলাম, কিন্তু এত ভিড় করলো, আর এখন আমার কিরকম যেন নিষ্ক্রিয় হয়ে গেছি। সবে এই যে হাজবেন্ড মারা গেছে, যাকগে ফোন দুটো পেলেই হবে, কারণ ফোনের সমস্ত ইয়ে ব্যাংকের সমস্ত কিছু নথিপত্র, আমি তারপরে গ্যাস নিতে পারবো না, গ্যাস ওর সঙ্গে করা। আমি হ্যাঁ,
তারপরে আপনি কি পুলিশকে ফোন করেছিলেন? কি কি হান্ড্রেড ডায়ালে?
হান্ড্রেড ডায়াল।
তারপর
একটা ছোট ফোন আমার ছিল, ওই জন্যই করতে পেরেছি। আর আর দুটো টাচ ফোন, একটা আমার ফোন, একটা আমার বরের ফোন।
পুলিশ কি তাড়াতাড়ি এসেছিল দেরি করে এসেছিল?
খুব তাড়াতাড়ি এসে গেছে, পাঁচ মিনিটের মধ্যে এসে গেছে পুলিশ। আর আমাকে নিয়ে গেল তারপরে থানাতে। আর দেখলাম থানাটা খুবই কাছে, ওই যেখানে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের পাশেই।
তো এখন এই যে ঘটনা পুরো পরিচিত আপনার একজন শোনা যাচ্ছে যে সিএস ছিল, তো এই ধরনের ঘটনা বৃদ্ধদের কতটা অসুবিধার সম্মুখীন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুব ভয় পেয়ে গেছে যারা, আমি এখানে একলা এরকম না, এরকম অনেকেরই ছেলে মেয়ে নিয়ে একলা থাকে, এরকম পাঁচ ছজন, তারা সবাই ভয় পেয়ে বলছে যে আমাদের তো এরকম ভাবে থাকা, এ সেক্রেটারিকে দেখালো, আমাদের যেসব সিসি টিভি রয়েছে সব খারাপ।
আপনার নাম?
আমার নাম ছায়া সেনগুপ্ত।